হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম সুতি চিকেন কাপড়, 2.5 হাত বহরের কাপড়, একদম মানসম্মত কাপড়,
সুতি চিকেন কাপড়। চিকেন কাপড় তো এমনি থেকেই সবার পছন্দের দেখেন, এবং আবারও কিন্তু অনেকগুলো কালার আসছে, ডিজাইন আসছে।
ফুল, হ্যাঁ ফুল 2.5 হাত বহরের কাপড় এবং দাম থাকবে মাত্র 200 টাকা গজ।
আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
জামা পায়জামা 4.5 গজ হলে হবে, জামা 2.5 গজ, পায়জামা 2 গজ, 4.5 গজ হলে জামা পায়জামা হয়ে যাবে এবং দাম থাকে মাত্র 200 টাকা গজ, মাত্র 200 টাকা গজ, একদম ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
হয়ে যাবে। অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কাজ করা সুতি গজ কাপড়। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে খয়েরি কালার,
এগুলো কিন্তু কালার আছে, ডিজাইন একটু করে আলাদা আলাদা আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে কালারটা দেখেন অনেক সুন্দর কালার, এই যে আকাশি কালার,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে কালারটা কিন্তু আনকমন একটা কালার আছে, মাটা কালারের মতো অনেক সুন্দর একটা কালার। এগুলো গজ থাকে মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মাত্র 200 টাকা গজ, যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
লাল কালার,
এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান, চিকেন কাপড় কিন্তু অন্যান্য জায়গায় অনেক দাম, এটা শাড়িও করতে পারবেন আপনারা, এটা দিয়ে কিন্তু আপনারা শাড়িও করতে পারবেন।
এই যে কালারটা দেখেন মিষ্টি কালার, এই যে সাদা কালার,
দেখেন কোয়ালিটি খুবই ভালো হবে, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
হ্যাঁ জামার অন্য শাড়ি সবকিছু করতে পারেন মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মাত্র 200 টাকা পার গজ টাকা।
এই যে navy blue colour, navy blue colour এর আগে আসেনি, এই প্রথম নেভি ব্লু কালার আসলো।
কাপড় যখন হাতে পাবেন তখন টাকা দিবেন। অনেক সুন্দর দেখেন,
সো এই যে এটা হলো copper golden colour, copper golden, deep golden, deep golden, এটা হলো লাইট গোল্ডেন কালার।
সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
এগুলো গজ থেকে মাত্র 200 টাকা এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে এবং যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবে, কাপড় না নিলে অর্ডার করার দরকার নেই।
জি,
অনেকে আবার কাপড় কেটে নেওয়ার পর অর্ডার ক্যান্সেল করেন, এটা করা যাবে না, কারণ আমরা কাপড়গুলো কেটে কেটে দিই এবং কাপড়ের যে টাকাটা আমাদের মানে টাকা দিতে হয় আর কি অফিসে দিয়ে তারপর কাপড়টা পাঠাতে হয়। এই যে এটা বেগুনি কালার,
প্রত্যেকটা কালার,
বেগুনি কালারটা দেখেন কত সুন্দর, এই যে রানী গোলাপ কালার, রানী গোলাপ কালার এর আগে এই ডিজাইন আসেনি, সেম দাম থাকে মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি।
সবগুলো তো দাম সেম, তাই না ভাই? 200 টাকা পার গজ, যেটাই নেবেন 200 টাকা পার গজ।
এই যে এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে হাওয়াই মিষ্টি কালার, হাওয়াই মিষ্টি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রায় 30টার মতো কালার।
যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন। দাম কিন্তু সবগুলোরই সেম থাকবে,
কালারগুলো আমরা দেখে নেবো। লাল খয়রা একটা ডিজাইন, এক একটা কালার দুইটা করে কালার আছে, কিন্তু লাইট ডিপ আছে কালারগুলো, ডিজাইন আলাদা আছে। আমরা কালারগুলো দেখে নিই। মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
অনলি 200, যেটাই নেবেন 200।
এই যে এটা হলো পিএস কালার, অনেক সুন্দর একটা কালার।
এই
হ্যাঁ যায় আগে নাটক অবস্থা খারাপ হয়ে। এই
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলোর দামই কিন্তু সেম থাকছে। যেটাই নেবেন গজ থাকবে মাত্র 200 টাকা পার গজ।
যে কালারটা দেখেন কত সুন্দর কালার,
এটা কিন্তু ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই।
আকাশি কালার,
আপনারা যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, সুতি চিকেন কাপড়।
অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। দামটা যেহেতু কম থাকছে, 200 টাকা পার গজ। আজকে যেটাই নেবেন পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা পার গজে।
লালের মধ্যে ডিজাইন দুইটা, একটা শঙ্খ ডিজাইন, একটা কাট ওয়ার্ক করা আছে। দেখেন আর নাই।
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।